Perfume স্কিন অ্যাপ্লাই করা উচিত নাকি কাপড় অ্যাপ্লাই করা উচিত? সবাই কিন্তু আপনাকে সাজেস্ট করবে পারফিউম আপনার কানের পেছনে, that means হচ্ছে আপনার পালস পয়েন্টে স্প্রে করার জন্য পারফিউম কোথায় কোথায় অ্যাপ্লাই করা উচিত। বাট পালস পয়েন্টে অ্যাপ্লাই করাটা আমি রিকমেন্ড করি না। বাংলাদেশের প্রেক্ষিতে কেন আমি রিকমেন্ড করছি না সেটা আমি একটু ভেঙে বলছি। Okay. Hello everyone, this is Susmoy Chowdhury and welcome to another brand new video. You are watching So and So means আপনাদের সকলের পছন্দের, শুধুমাত্র আপনাদের Susmoy official. আশা করি যে যেখানে আছেন সবাই খুবই ভালো আছেন এবং আমি সবসময় ভগবানের কাছে এটাই প্রার্থনা করবো, আপনারা যেখানেই থাকুন না কেন ভালো থাকুন, পরিবার পরিজনদেরকে নিয়ে সুস্থ থাকুন। আজকের ভিডিও টপিকটা আমি জানি আমার অনেক দিন আগে করার দরকার ছিল, বাট আমি অনেক দেরিতে করছি। কিন্তু একটা কথা আছে, something is better than nothing. That means আমি দেরিতে হলেও করছি, এটাই আমার সৌভাগ্য বলা যায়। সো আজকের ভিডিও টপিক হচ্ছে একটা পারফিউম থেকে আসলে কিভাবে পারফরমেন্স বেশি পাওয়া যায় বা একটা পারফিউম থেকে পারফরমেন্স বেশি পেতে হলে, প্রজেকশন বেশি পেতে হলে আমরা কি কি করতে পারি। এবং সেকেন্ড যে গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে আমাদের বডিতে কোন কোন পার্টসে পারফিউম স্প্রে করা আসলে অ্যাপ্রোপ্রিয়েট। সো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে পারফিউম থেকে কিভাবে আসলে পারফরমেন্স বেশি পাওয়া যায় সেটা একটু ভাঙা যাক। একটা পারফিউমের পারফরমেন্স নির্ভর করছে দুটো মেজর সেক্টরের উপর, সেটা হচ্ছে পারফিউমটার কনসেন্ট্রেশন, that means হচ্ছে সেটা ইডিটি কনসেন্ট্রেশন আছে, সেটা কি নাকি ইডিপিতে আছে, নাকি পারফিউম আছে, নাকি এক্সট্রাক্ট পারফিউম আছে। সো প্রথমত হচ্ছে পারফিউমটার কনসেন্ট্রেশন, অয়েল কনসেন্ট্রেশন যত বেশি হবে একটা পারফিউমের পারফরমেন্স বেশি হওয়ার সম্ভাবনা তত বেশি। বাট তার থেকেও যে বড় গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে পারফিউমটার ব্ল্যান্ড কোয়ালিটি। ইয়েস, একটা পারফিউমের ব্ল্যান্ড কোয়ালিটির উপরে সেই পারফিউমটার পারফরমেন্স অনেক বেশি পরিমাণ নির্ভর করে। কারণ আপনি এরকম অনেক পারফিউম পেয়ে যাবেন যে পারফিউমটা ইডিটি কনসেন্ট্রেশন, that means হচ্ছে মোটামুটি একদম লোয়ার অয়েল কনসেন্ট্রেশন হওয়া সত্ত্বেও সেই পারফিউমটার ব্ল্যান্ড কোয়ালিটি ভালো হওয়ার ফলে সেটা EDP, perfume, extract perfume concentration থেকেও ভালো প্রজেক্ট করে, ভালো লঞ্জিভিটি প্রোভাইড করে। সো আমরা কখনোই একদম শিওর হয়ে বলতে পারবো না একটা পারফিউমের কনসেন্ট্রেশন বেশি হলে সেই পারফিউমটার লঞ্জিভিটি বেশি হবে, কিন্তু হ্যাঁ, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই ধরে নিতে পারেন যদি কনসেন্ট্রেশন বেশি হয় সেক্ষেত্রে পারফিউমটার ওভারঅল যে প্রজেকশন এবং পারফরমেন্সটা আছে সেটা বেশি পেতে পারেন। বাট অবশ্যই মাথায় রাখতে হবে পারফিউমের ব্ল্যান্ড কোয়ালিটি কিন্তু অনেক বেশি একটা বড় রোল প্লে করে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে পারফিউম আসলে কোথায় অ্যাপ্লাই করা উচিত, পারফিউম কি স্কিনে অ্যাপ্লাই করা উচিত নাকি পারফিউম ফ্যাব্রিকে অ্যাপ্লাই করা উচিত।
এই ক্ষেত্রে আমি একটা কথা আপনাদেরকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে যদি আপনি বাংলাদেশে বসবাস করে থাকেন বা ইন্ডিয়াতে বা যে কোনো জায়গায় থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন, আপনি কি প্রতিদিন গড়ে 3 থেকে 4 লিটার জল পান করেন কিনা? যদি আপনার উত্তর হ্যাঁ হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, না হলে আপনার কাছে রাখুন। পরবর্তী প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়ে থাকে বা না হয়ে থাকে একসাথে কমেন্ট করে জানাবেন। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, আপনি স্নান করে আসার পর আপনার পুরো শরীর আপনি কি লোশন, ভ্যাসলিন, ক্রিম কিছু একটা ব্যবহার করে আপনি কি আপনার বডিকে ময়শ্চারাইজ করেন কিনা? যদি উত্তর হ্যাঁ হয়ে থাকে বা না হয়ে থাকে, দুটো প্রশ্নের উত্তর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি দুটো প্রশ্নের উত্তর না হয়ে থাকে তাহলে আমি ধরে নেব আপনার স্কিন অসম্ভব রকম ড্রাই, এবং ড্রাই স্কিনের জন্য Perfume সবথেকে দুঃখ পায়। বেসিক্যালি Perfume সব থেকে কষ্ট হচ্ছে এখানে যখন আমরা একটা ড্রাই স্কিনে Perfume অ্যাপ্লাই করি, কারণ এই ড্রাই স্কিনে যখনই আপনি Perfume অ্যাপ্লাই করবেন পারফিউমটার পারফরম্যান্স অনেকাংশে কমে যাবে, একই সাথে পারফিউমটা লংজিভিটির উপর অনেক বড় একটা প্রভাব ফেলবে। তো যদি আপনি Perfume থেকে ভালো পারফরম্যান্স পেতে চান তাহলে অবশ্যই আপনাকে বেশি করে জল পান করতে হবে। এতে করে আপনি পারফিউমটাও ভালো এনজয় করবেন, একই সাথে আপনি দীর্ঘদিন সুস্থ থাকবেন, যাতে করে পারফিউমটা আপনি এনজয় করতে পারেন। তো বেশি বেশি জল পান করতে হবে, এটার কোনো বিকল্প নেই যদি বডিকে আপনি হাইড্রেট রাখতে চান। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে আপনি প্রতিদিন স্নান করার পর একটা লোশন, ভ্যাসলিন, ক্রিম, তেল যা খুশি আপনি তাই ব্যবহার করেন এবং আপনার স্কিনকে প্রপারলি ময়শ্চারাইজ করুন। কেননা যখন আপনি একটা Perfume আপনার স্কিনে অ্যাপ্লাই করবেন, স্কিনে যখন অ্যাপ্লাই করা হয় তখন বেসিক্যালি কি হয়, পারফিউমে থাকা যে কেমিক্যাল অ্যান্ড হচ্ছে অ্যারোমা যে কেমিক্যাল এবং হচ্ছে Perfume অয়েল, এটা আপনার স্কিনে থাকে এবং এই স্মেলটা বেসিক্যালি এই অয়েলটা বা কেমিক্যালগুলো সময়ের সাথে বাতাসে ভ্যাপোরাইজ হয়, বাষ্পীভূত হয়ে মিশে যায়। এবং যদি আপনার স্কিন ড্রাই হয় তাহলে সেক্ষেত্রে কী হবে, আপনার স্কিন প্রতিটা মলিকিউল আপনার স্কিনের উপর অ্যাপ্লাই করা Perfume অয়েল এবং কেমিক্যালগুলো অ্যাবজর্ব করে ফেলবে, যার ফলে পারফিউমটা লংজিভিটি প্রজেকশনের অবস্থা 12টা বাজবে। তাহলে আপনাকে যেটা করতে হবে, পারফিউমটা লংজিভিটি প্রজেকশন বাড়ানোর জন্য স্কিনটাকে প্রপারলি ময়শ্চারাইজ রাখতে হবে। আপনি এটা করতে পারেন, আপনি যেখানে পালস পয়েন্টে যদি Perfume অ্যাপ্লাই করে থাকেন তাহলে সেক্ষেত্রে এক্স্যাক্টলি যেখানে পারফিউমটা অ্যাপ্লাই করবেন সেখানে আপনি ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন, ভ্যাসলিন ব্যবহার করতে পারেন, যে কোনো কিছু ব্যবহার করতে পারেন যেটা আপনার স্কিনকে ময়শ্চার করতে সাহায্য করবে। দেন হচ্ছে Perfume স্কিন অ্যাপ্লাই করা উচিত নাকি কাপড় অ্যাপ্লাই করা উচিত? আমি রেকমেন্ড করব Perfume কাপড়ে ব্যবহার করার জন্য। এতে করে আপনার পারফিউমটা অনেক বেশি গুণ লং লাস্টিং করবে, কারণ স্কিন থেকে ফ্যাব্রিক আপনার পারফিউমকে ধরে রাখতে পারে ভালো। আপনার পারফিউমের যে aroma chemical and perfume oil, এটা আপনার কাপড় অনেক গুণ অনেকাংশে বেশি আপনার স্কিন থেকে ধরে রাখবে, যাতে করে এটা আপনাকে ভালো একটা প্রজেকশনও প্রোভাইড করবে, একই সাথে ভালো একটা ওভারঅল যে লংজিভিটি, পুরো Perfume যেটা স্থায়িত্বকাল, এটাও বেড়ে যাবে। সো অবশ্যই ট্রাই করবেন Perfume ফ্যাব্রিকে অ্যাপ্লাই করার। এখন হচ্ছে সবথেকে মজার এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয়, Perfume কোথায় কোথায় অ্যাপ্লাই করা উচিত।
এই টপিকে ইউটিউবে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন এবং একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন সবাই কিন্তু আপনাকে সাজেস্ট করবে Perfume আপনার কানের পেছনে, that means হচ্ছে আপনার পালস পয়েন্টে স্প্রে করার জন্য, আপনার ঠিক হাতের কবজির এখানে অ্যাপ্লাই করার জন্য এবং চেস্টে অ্যাপ্লাই করার জন্য। যেখানে হাতের কবজিতে অ্যাপ্লাই করাটা আমি রিকমেন্ড করি, বাট পালস পয়েন্টে অ্যাপ্লাই করাটা আমি রিকমেন্ড করি না। বাংলাদেশের প্রেক্ষিতে কেন আমি রিকমেন্ড করছি না সেটা আমি একটু ভেঙে বলছি। এই যে পালস পয়েন্টে অ্যাপ্লাই করার যে বিষয়টা, এটা বেসিক্যালি এসেছে বিদেশ থেকে, যে সো সেখান থেকে বেসিক্যালি এই যে প্রথা কানের পেছনে Perfume অ্যাপ্লাই করা, এটা বেসিক্যালি এসেছে কারণ বিদেশে সাধারণত কি হয়, যখন দুইজন মানুষের মধ্যে দেখা হয় তারা তাদের মধ্যে যে ভাব প্রকাশ করে সেটা বেসিক্যালি করে কিভাবে, একজন অপরজনকে ফ্রেন্ডলি জেস্চারে জড়িয়ে ধরার মাধ্যমে। তো ধরে নিলাম আপনি বিদেশে আছেন, আপনি আপনার পালস পয়েন্ট, that means হচ্ছে কানের এখানে Perfume অ্যাপ্লাই করেছেন, আপনি কারোর সাথে দেখা করতে গিয়েছেন, স্পেশালি যদি আপনি ছেলে হয়ে থাকেন এবং আপনার বিপরীত পাশের মানুষটা আপনার অপোজিট জেন্ডার হয়ে থাকে, তাহলে আপনাকে যখন সে জড়িয়ে ধরবে তার নাক বেসিক্যালি এখানে হিট করবে, that means হচ্ছে আপনার পারফিউমের খুব কাছে। তো তখন স্বাভাবিকভাবেই পারফিউমের স্মেলটা তার নাকে খুব ইজিলি হিট করবে এবং হয়তো আপনাকে কমপ্লিমেন্ট দিতে পারে। বাট এখন আপনি আছেন বাংলাদেশে, যেখানে জড়িয়ে ধরার বিষয়টা তো দূরে থাক, সাধারণত ফিমেল ফ্রেন্ডরা হ্যান্ডশেক করতে অনেক বেশি লজ্জা পায়, যেটা একদমই স্বাভাবিক। আমাদের সমাজ আমাদেরকে অনেক কিছু অ্যালাউ করে না, which is totally fine. তো এখন যখন আপনার ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পালস পয়েন্টে Perfume স্প্রে করাটা অনেকটা ওয়েস্ট হচ্ছে। অ্যান্ড স্কিন যেহেতু আপনার পারফিউমকে অনেক বেশি হোল্ড করতে পারবে না, সেক্ষেত্রে পারফিউমের ওভারঅল যে লংজিভিটি অ্যান্ড প্রজেকশন সেটাও কিন্তু কমে যাবে। তা এখন আপনি জাস্ট নিজে চিন্তা করে দেখুন, আপনার আশেপাশে আপনার যে লাইফস্টাইল, সেখানে আপনার বান্ধবীরা কি আসলে আপনাদেরকে এই ধরনের জড়িয়ে ধরে যে বন্ধুত্বপূর্ণ যে একটা ভাব আদান প্রদান, এটা কি করছে কিনা? এবং ম্যাক্সিমাম কেসে এটার আনসার হবে নো, রাইট? তো সেক্ষেত্রে এখানে আসলে পালস পয়েন্টে অ্যাপ্লাই করাটা আমি যুক্তিসঙ্গত মনে করি না, অ্যাটলিস্ট বাংলাদেশের প্রেক্ষিতে। সেকেন্ড যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বহির্বিশ্বের যে ফিমেলদের উচ্চতা সেটা মোটামুটি 5.5 এর ওপরে থাকে মেজরিটি কেসে। তাদের ওখানে কিন্তু শর্ট ফিমেল কিন্তু কিছুটা কম। বাট যদি আপনি বাংলাদেশের কথা চিন্তা করেন তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের মেজরিটি ফিমেলের উচ্চতা হচ্ছে কতটুক, 5 থেকে 5.5 ফিটের মধ্যে। এর থেকে যদি বেশি থেকে থাকে সেটা মাইনরিটি কেসে পড়বে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে আবার বিষয়টা হচ্ছে উল্টো, ছেলেদের ক্ষেত্রে মেজরিটি কেসে দেখা যায় 5'7", 5'8 এরকম হচ্ছে একটা কমন উচ্চতা। তো এখন যদি আমি আমার কথা ধরি, আমার উচ্চতা হচ্ছে 5.7 বা 5.8 সামথিং। এখন ফিমেল যদি কোনো ফিমেলের উচ্চতা যদি 5.2, 3, 4 হয়ে থাকে, তার মানে তার মাথা হিট করবে এক্স্যাক্টলি এখানে।
এখন আমি যদি পারফিউম এখানে অ্যাপ্লাই করি, আমাকে তো প্রথমত জড়িয়ে ধরে যে ফ্রেন্ডলি জেস্টারটা সেটা দেখাচ্ছে না। That means হচ্ছে সে যদি এখানে দাঁড়িয়ে থাকে, তার কাছে পারফিউমের স্মেলটা এখান থেকে কিন্তু এখানে নাও লাগতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আমি রেকমেন্ড করব, হাইলি রেকমেন্ড করব পারফিউম শোল্ডার অ্যাপ্লাই করার জন্য। এক্স্যাক্টলি আপনার দুই শোল্ডারের এখানে অ্যাপ্লাই করবেন ফ্যাব্রিকের উপরে, যাতে করে আপনার এই উচ্চতার কোনো মানুষ যদি আপনার আশেপাশে থেকে থাকে, তাদের নাকে এই পারফিউমটার স্মেল খুব সহজে হিট করবে। হয়তো আপনি কমপ্লিমেন্ট পেতে পারেন, না পেলে অ্যাটলিস্ট মানুষটা এমনভাবে তাকাবে আপনি দেখেই বুঝে যাবেন মানুষটা পারফিউমটার স্মেল পছন্দ করেছে। সো পারফিউম কোথায় স্প্রে করবেন? ফ্যাব্রিকে স্প্রে করবেন এবং কোথায় স্প্রে করবেন? শোল্ডারে। দেন হচ্ছে লোয়ার চেস্ট, that mean হচ্ছে আপনার চেস্টের ঠিক কিছুটা নিচের অংশে, বলা যায় আপনার প্যাটের যে এরিয়াটা আছে সেখানে স্প্রে করবেন ফ্যাব্রিকের উপরে। এতে করে আপনার এই উচ্চতার মাঝামাঝি যারাই থাকবে তারা সবাই পারফিউমটার স্মেল পাবে। অ্যান্ড হচ্ছে পারফিউম আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনার পালস পয়েন্টে। পালস পয়েন্ট মিনস হচ্ছে স্কিনে না, আমি বলছি ফ্যাব্রিকের কথা। আপনি হাতের কবজিতে ব্যবহার করবেন কিন্তু সেটা ফ্যাব্রিকে হতে হবে, শার্টের কাফে স্প্রে করতে পারেন। আর যদি আপনি হাফ টি শার্ট বা হাফ পোলো টি শার্ট কিছু ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনি স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। বাট স্কিনে অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনার এই যে পোর্শনটা, এগুলো অবশ্যই কি করবেন, ময়শ্চারাইজার দিয়ে ময়শ্চারাইজ করে ফেলবে, যাতে করে পারফিউমের লংজিভিটি বাড়ে। সো সামারি যদি আমি করি, সেটা হচ্ছে পারফিউম প্রথমত ব্যবহার করতে হবে ফ্যাব্রিকে, যদি আপনি পারফিউমের লংজিভিটি অনেক বেশি ভালো চান। সেকেন্ড হচ্ছে পারফিউম স্প্রে করতে হবে কোথায়? আপনার শোল্ডার পয়েন্টে। বাংলাদেশের প্রেক্ষিতে আপনি চাইলে এখানে ব্যবহার করতে পারেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত ইচ্ছা। বাট আপনাকে অবশ্যই আপনার লাইফস্টাইল দেখতে হবে, আপনি কোন ধরনের মানুষের সাথে চলাফেরা করছেন। যদি আপনার সোসাইটি আপনাকে অ্যালাউ করে জড়িয়ে ধরা যে বিষয়টা, সেটা সেক্ষেত্রে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। বাট যদি আপনাকে সেটা অ্যালাউ না করে, আমি বলবো শোল্ডার পয়েন্টে অ্যাপ্লাই করার জন্য লোয়ার চেস্টে অ্যাপ্লাই করবেন। এতে করে পারফিউমটার স্মেল আপনার নাকে কন্টিনিউয়াসলি হিট করবে না, যেটা আপনাকে নোজ ব্লাইন্ড করবে না। এতে করে আপনি পারফিউমটা লম্বা সময় বুঝতে পারবেন ঘ্রাণ কতক্ষণ আছে লোয়ার চেস্টে। দেন হচ্ছে পালস পয়েন্টে, এখানে যে আপনার হাতের কবজি যে আছে, কবজির এখানে পালস পয়েন্টে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার পুরো চারপাশে একদম খুবই সুন্দর একটা স্মেল ছড়াবে। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে আপনার শার্টের ঠিক পেছনের কলারে আপনি ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে ঠিক এখানে, লাইক পিঠের যে অংশে, এই অংশে ব্যবহার করতে পারেন। এতে করে পুরো একটা 360 ডিগ্রি একটা সেন্ট বাবল ক্রিয়েট হবে এবং আপনার এই রেডিয়াসে যারা যারা আসবে সবাই পারফিউমটার স্মেল পাবে। এই ছিল আজকের টপিকের ওভারঅল একটা সামারি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যদি আমার কন্টেন্টকে আপনারা অ্যাপ্রিসিয়েট করেন, আমার ফেসবুক পেজ চৌধুরী ভাইকে ফলো করতে ভোলা যাবে না। অ্যান্ড বাই the way, আমি আমার যে ব্র্যান্ড সো, এই সোর কিন্তু 4টা পারফিউম কিন্তু সিলেক্ট হয়ে গেছে। আমার ফেসবুক পেজ মিস্টার স্যান্টে লঞ্চ হতে যাচ্ছে পরের মাসে। যদি পারফিউমগুলো আপনারা আসলে পারচেস করতে চান তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করতে হবে এবং আমার ফেসবুক পেজ চৌধুরী ভাইকেও ফলো করতে হবে সমস্ত আপডেট পাওয়ার জন্য। অ্যান্ড যে প্রাইজিংটা আমি রেখেছি, আশা করছি আপনারা সবাই খুবই খুশি হবেন, স্পেশালি যারা স্টুডেন্ট আছেন, যাদের আসলে বাজেট ভালো একটা পারফিউম ব্যবহার করার জন্য অ্যালাউ করছে না, বাট আপনারা পারফিউম ব্যবহার করতে চান, আমি আপনাদের জন্য সেই বিষয়টা মাথায় রেখে প্রাইজিংটা সেট করেছি। এবং চারটা পারফিউম কি কি? Bleu de Chanel, Versace Eros, YSL Perfume and হচ্ছে পাকো রাবান ফ্যান্টম। এই চারটা পারফিউম রেখেছি, যেটা আপনাদের পুরো স্টুডেন্ট লাইফের যে জার্নিটা সেটাকে অনেক বেশি ইন্টারেস্টিং করে তুলবে। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।